বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবিয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। এই আলু আর ডাটা দিয়ে সুন্দর একটা রেসিপি বানাবো। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিয়েছি। আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি কয়েক পিস। এই মাছগুলো দিয়ে আমি এই ডাটাগুলো রান্না করব। এখন আমি মাছগুলো ভেজে নিব, এজন্য সব মশলাগুলো দিয়ে দিব। এই যেভাবে মাছটা সুন্দর করে মাখিয়ে নিলাম। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এখন মাছটা একটু উল্টিয়ে দিই। মাছটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিই। এখন আলুগুলো ভেজে নিই। আলুটা ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি ডাটাগুলো দিয়ে দিব, আলুগুলোও দিয়ে দিলাম। এখন আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। দিলাম। আমার তরকারি বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমি তরকারিটা নামিয়ে নিলাম। খুবই কম সময়ে আর খুব সহজে রান্না করলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।